চলে যেতে হবে কখন যে কে চলে যায় তার কোন ঠিক নাই হ্যাঁ কেউ জানি না কিন্তু এতটুকু জানি যে চলে যাব গত কয়েকদিন আগে এদেশের আপকামিং একজন ইয়াং স্কলার হুট করে চলে গেলেন নাম শুনছেন কি নাম হ্যাঁ শাহাদাত ফয়সাল আমাদের বয়সে বা আমাদের চেয়ে ছোট আপকামিং মধ্যম পন্থার একজন আলেম ছিল চলে গেল অনেক আশা ভরসা ছিল অনেকের তার উপর যে সে হি ইজ আপকামিং স্কলার সে মধ্যমপন্থী ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের নাম শুনেছেন ভালো না কথাগুলো শুনলে হৃদয়টা ঠান্ডা হয়ে যায় কারো বাতিতে যায় না যেটা হক যেটা সমাজের জন্য কল্যাণকর সেটার কথা বলে এই মাঝামাঝি থাকতে পারাটা সবচেয়ে কঠিন ঠিক কি না আল্লাহ বলেছেন ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান لتাকুনু শুহাদা আলান্নাস তোমাদেরকে হতে হবে উম্মাতান ওয়াসাতান মধ্যমপন্থী মাঝামাঝি থাকতে হবে কিন্তু আমরা এদেশে মার্জিনালাইজ করে ফেলি বুঝতে পেরেছেন এক প্রান্তে চলে যায় যারা চরমায়ের মরিদ অন্যদেরকে আর দেখা যাবে না যারা এরাই সব অন্যদিকে যাওয়া যাবে না যারা জামায়াত ইসলাম অন্যদিকে আর যাওয়া যাবে না যারা হেফাজতে ইসলাম অন্য কারোর মধ্যে আর হক নাই যারা হালে হাদিস এরা তো সব নিয়েই গেছে সব হক শুন এদের কাছে কারো মুখের কোনো কথা এদের কাছে কোনো দাম নাই আপনি যত হকের কথা বলেন এদের দলেই নাকি ঢুকতে হবে তো আমার এই দেশে সুন্নি ভাইরা গালি দেয় আহলে হাদিস বলে আবার আহলে হাদিসরা আমার গালি দেয় সুন্নি বলে বুঝতে পেরেছেন মাঝামাঝি থাকাটা এই বাংলাদেশে খুব কঠিন কিন্তু আপনাকে মাঝামাঝি থাকতে হবে আপনাকে অসাতিয়ার পদ্ধতিতে আসতে হবে উম্মাতান ওয়াসাতা মাঝামাঝি মাঝামাঝি ডানেও না বায়ও না সেরাতুল মুস্তাকিমে ডান বাম নাই এটা সোজা এই রাস্তা একবার যদি উঠে যান এই রাস্তা শেষ হয়ে যাবে জান্নাতুল ফেরদাউসের ভিতরে চিল্লায় ঠিক কি না এজন্য আমরা যেন মিডেল পা ধরি আমরা যেন কর্তন না হই আমরা যেন মাঝামাঝি হই আপনি তাবলিক করতে পারেন করেন খুব ভালো তাবলিগের ভাইদের একটা ভালো গুণ হচ্ছে নিজের খেয়ে নিজের পরে ইসলামের দাওয়াত দেয় ঠিক কি না নিজের টাকা ভেঙে দাওয়াত দিচ্ছে তো তাদের কারণে অনেকে কালিমা শিখছে অনেকে নামাজ শিখছে তাদেরও কন্ট্রিবিউশন আছে নাই তো যারা তাবলিক করেন আপনি মনে করবেন না যে সব হক সব সত্য শুধু আপনি হক ডিলার এটা এটা মনে করবেন না সব সত্য আপনার বাবার দাদার সম্পত্তি মনে করবেন না সব দলের মধ্যে হক থাকতে পারে বরং সব দলের ভালো ভালো জিনিসগুলো নিয়ে নিজেকে সাজানো দরকার কথা বলেন জামায়াত ইসলামের মতো হেফাজতে ইসলামের মতো আন্দোলনের স্পিরিট থাকতে হবে চিল্লা এখন ঠেকিরা আমার সুন্নি ভাইদের মতো নবীর প্রেম অন্তরে থাকতে হবে চিল্লা এখন ঠেকিরা তাবলিগের ভাইদের মতো হৃদয়ে এখলাস থাকতে হবে এই সবগুলোর সমন্বয় হচ্ছে ইসলাম সবগুলোর সমন্বয় ইসলাম এজন্য কখনো মনে করবে না যে আমি একদল করি তার মানে অন্য সব দল মনে হয় বাতিল ওগুলো মনে হয় মুসলমান না ওগুলো আমার চোখেই ধরে না এটা ঠিক না এটা ইহুদিদের স্বভাব ইহুদিরা শুধুমাত্র হক হকের ডিলার মনে করত নিজেদেরকে ইহুদি ছাড়া বাকি কাউরে ওরা চোখে দেখতে পারতো না এজন্য আমরা কি কট্টরপন্থী হব না মধ্যমপন্থী চিল্লায় বলেন কট্টরপন্থী না মধ্যমপন্থী আল্লাহ আমার যতদিন বাঁচিয়ে রাখা আমি মধ্যম পন্থার কথা বলেই যাবো আপ টু মাই ডেথ এটাই আমার লক্ষ্য যে মধ্যম পন্থার ইসলামকে প্রমোট করা যেটা বিশ্বনবীর ইসলাম যেটা মদিনার ইসলাম যেটার মধ্যে বাড়াবাড়ি নাই ছাড়া ছাড়ি নাই ঠিক কিনা আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তো দান করো সুরার নাম হচ্ছে তাকাসুর চিল্লায় বলেন কি নাম এই সুরার সেন্ট্রাল সাবজেক্ট ম্যাটার হচ্ছে উই হ্যাভ টু গো ব্যাক টু আওয়ার লর্ড আমাদেরকে ফিরে যেতে হবে আমাদের রবের কাছে আমরা কেউ আজীবন থাকতে আসি নাই থাকতে পারবো আজীবন দাদা চলে গেল বাবা চলে গেল মা চলে গেল মামা চলে গেল খালু চলে গেল। এরপর আমাদের টনক নড়ে না তাই না পাগল পাড়া হয়ে আছে এই পৃথিবীর জন্য মরতে যে হবে এটা ভাববার সময়টুকু আমাদের নেই আমরা ব্যস্ত আমাদের ক্যারিয়ার নিয়ে আমাদের লাইফ নিয়ে আমাদের সমাজ নিয়ে আমাদের ফ্যামিলি নিয়ে আমাদের সন্তান আর সম্পদ নিয়ে আমরা সুপার বিজি লিডিং এ ভ্যারি সুপার বিজি লাইফ উই হ্যাভ ইভেন এ সিঙ্গল টাইম টুক অ্যাবাউর ডেথ মৃত্যু নিয়ে ভাবার একটা মুহূর্ত আমাদের নাই কিন্তু পৃথিবীর সবচাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু ঠিক কিনা দ্য মোস্ট সার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ ডেথ আমাদের জীবনের সবচাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে মরণ মরবই আমরা অ্যান্ড দ্য মোস্ট আনসার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ দ্য টাইম অফ ডেথ আর আমাদের জীবনের সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যুর সময় আমরা জানি না মরবো যে এটা জানি জানেন না কিন্তু কখন মরবো এটা জানি এই সুরাটা আপনারে এই জিনিসটা জানান দিতে এসেছে যে দুনিয়ার সম্পদ লোভ লালসা এগুলো নিয়ে পড়ে থেকো না এই যে আমাদের ফ্যামিলি আমাদের বাচ্চা কাচ্চা আমাদের এত টাকা পয়সার হিসেব মাস শেষে বাড়ি ভাড়া গ্যাসের বিল এটা সেইটা আপনি কি মনে করছেন যে আপনি চলে গেলে এগুলো থেমে থাকবে কিছুই থেমে থাকবে না সব চলবে আগের মতো থাকবেন না আপনি এজন্য শাহাদাত ফয়সাল ওনার ফেসবুকে সর্বশেষে লিখে গিয়েছিল আমি হিন্দুনিয়া। দুনিয়া মানে এমন দুনিয়া যেটাতে আমি নাই সব চলে সকাল গড়িয়ে বিকেল হয় শীত শেষে গ্রীষ্ম আসে দিন শেষে রাত নামে সব চলে নাই শুধু আমি চিল্লাই বলেন ঠিক কিনা তো এই এগুলি একটু ভাবেন অনেক ব্যস্ত আমরা এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন লোভ মরিচিকা মায়াজাল এই মায়াজালে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছিট আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার স্টপ একটু বসেন না একটু ভাবেন যে আমাকে চলে যেতে হবে চলে যেতে হবে এই কোলাহল এই ব্যস্ততা এগুলো থাকবে থাকবো না আমি ওমরে ফারুক বলেছেন মুতু কবলানু মরার আগে একবার মরো হাসিবু কবলান তো হাসাবো আলাইকুম তোমার হিসাব নেয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিলা যেগুলো দিয়ে নাজাতের ওয়াসিলা হতে পারে এক দুই তিন আর কি কি আকাম কুকাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মরব মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হতে পারে ভাবেন আপনার ছেলেমেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতম স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক অমুক এলাকার ভাই অমুকের নিবাসী ছেলে অমুক নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুডবাই জানানোর জন্য আল ওয়াদা বিদায় জানাতে আসবে সবাই চার তাকবীর দিয়ে আপনার জানা যা হবে অশ্রু জানা যায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নেওয়া হবে আগে থেকে খুঁড়ে রাখা কবরটার মধ্যে আপনার বিছিয়ে দেয়া হবে বাসার কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একবার চোখ বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ দিস ইজ দ্য নেচার অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত এত মায়া ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে বাসের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার আর অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কি না এজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদেরকেও যেতে হবে জোরে ঠিক কি কিনা একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই রাবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে আমার কেন বন্ধ দালান ঘর মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান ঘর ঠিকই না সব করে থাকবে চলে যেতে হবে আমাদেরকে এই জন্য আখেরাতের কথা যেন আমাদের স্মরণ হয় বিশ্বনবী বলতেন না হাই তুকুমান জিয়ারাত কবুর আমি তোমাদেরকে কবর জেয়ারত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবার জিয়ারত করবার